আজকে নিয়ে আসছি ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের মধ্যে একদম 100% কটনের মধ্যে পেয়ে যাবেন এবং 100% কালার গ্যারান্টি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Suborna, Kaniz Fatema Suborna. আবারও চলে আসলাম আপনাদের মাঝে নিত্য নতুন একটা ভিডিও নিয়ে। মোস্ট ডিমান্ডিং সিকোয়েন্সের মধ্যে যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে ড্রেস চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, আপনারা কিন্তু ভিডিওটা ফুল না টেনে দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ডিটেলস ভিডিওতে পেয়ে যাবেন। আমি কিন্তু প্রত্যেকটা ড্রেসই খুলে দেখাচ্ছি,
লং 50,
খুবই রিজনেবল পেয়ে যাচ্ছেন। এত সুন্দর কালেকশন দেখেন, সিকোয়েন্সের কাজ করা আছে, ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। এগুলো কিন্তু মোস্ট ডিমান্ডিং আপুদের, ভালো কোয়ালিটি যারা চাচ্ছেন তারা কিন্তু ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন।
1050,
এগুলোই কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে যারা ড্রেস চাচ্ছেন, এই যে বিবেক লেখা আছে।
1050, লং 50, 50।
এগুলো হচ্ছে লংটা হচ্ছে 50 ইঞ্চির মধ্যে লংটা পেয়ে যাচ্ছেন। আর দেখেন কতটা সফট কাপড়, খুবই সফটের মধ্যে। আর হচ্ছে এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে, ফুল ড্রেসেই কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের লংটা হচ্ছে 50 ইঞ্চি, আলাদা করে হাতার কাপড়টা কিন্তু নিচে মার্ক করে দেওয়া আছে, হাতার কাপড় হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। দেখেন একদম কোয়ার্টার হাতা হবে, ভালো করে কিন্তু একটা ভালো করে ভালো পরিসরে মানে একটু লং হবে আর হচ্ছে ইয়ে হবে কোয়ার্টার হাতার মধ্যে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, কালারটা হচ্ছে মিষ্টি কালার। যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা কিন্তু নিয়ে ফেলতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এত সুন্দর কালেকশন খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের সিমরান ফ্যাশন কালেকশনে। 100% কটন পেয়ে যাচ্ছেন এবং 100% কালার গ্যারান্টি। এটার কালার গ্যারান্টি নিয়ে কিছু বলার নাই। মিনিমাম 2 পিস নিতে হবে, মিনিমাম 2 পিস নিলে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। এত সুন্দর কালেকশন মাত্র 1050 টাকা করে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু সেল করে ভালো পরিসরে প্রফিট করতে পারবেন। এই ড্রেসগুলাই 1450 থেকে 1550 টাকা পর্যন্ত সেল করতে পারবেন। এত কোয়ালিটিফুল ড্রেস আপুরা কিন্তু হাতে পেলেই খুশি হয়ে যাবেন। আমি আশা করতেছি আপুরা হাতে পেলেই খুশি হয়ে যাবে। যারা অলরেডি নিয়েছে তারা কিন্তু ভালো রিভিউ দিয়েছে, আপনারা নিয়ে দেখতে পারেন। এত সুন্দর কালেকশন, আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই কালারফুল। যারা চান একটু কালার লাইট কালারের মধ্যে, যারা ডিপ কালারের মধ্যে, তারা কিন্তু কালারগুলো দেখতেই পাচ্ছেন ভিডিওতে, তারা কিন্তু দেখে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে একটু ডার্ক কালার, ডার্ক হলুদ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 1050, মাত্র 1050। আমি কিন্তু কালারগুলো দেখিয়ে দিচ্ছি সিকোয়েন্সের মধ্যে। আমাদের কাছে কিন্তু সব ধরনের ক্যাটাগরির কটন ড্রেস পাবেন এবং সিকোয়েন্সের ড্রেস পাবেন। আপনারা কিন্তু আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা যে কোনো প্ল্যাটফর্ম থেকে দেখেন না কেন তারা একটা করে লাইক দিয়ে রাখবেন এবং কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোত্থেকে দেখতেছেন এবং কে কোন ড্রেসগুলো নিতে চাচ্ছেন। এটা হচ্ছে এগুলো একটু ডার্ক কালারের মধ্যেই, একদম লাইট যে তা না, এটা হচ্ছে স্কাই কালার, ডার্ক একটু স্কাই কালার সিকোয়েন্সের মধ্যে পেয়ে যাচ্ছে অরিজিনাল সিকোয়েন্স। এটা হচ্ছে খুবই কালারফুল। সিকোয়েন্সের কাজগুলো হচ্ছে একটু বেরিয়ে এসেছে, আপনারা কিন্তু ভালো করে দেখতে পাচ্ছেন, এরকম করে কিন্তু ইয়ে করে সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলো কিন্তু লক সিকোয়েন্স, আপনারা কিন্তু নিয়ে দেখতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1050। মিনিমাম 2 পিস নিতে হবে, মিনিমাম 2 পিস নিলে পেয়ে যাচ্ছেন 1050 টাকা করে। স্ক্রিনশট দিয়ে কিন্তু দ্রুত নিয়ে ফেলতে হবে। নেক পোর্শনে কিন্তু কাজ করা আছে খুব সুন্দর করে। আর ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের কিন্তু ব্যাক পোর্শনে এটা হচ্ছে ড্রেসের লংটা কিন্তু থাকতেছে 50 ইঞ্চি, আলাদা করে মার্ক করে হাতার কাপড় নিচে দেওয়া আছে। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, হাতার কাপড় পিছনে কিন্তু নিচে মার্ক করে দেওয়া আছে। আর হচ্ছে ব্যাক পোর্শনটা হচ্ছে এরকম, ব্যাক পোর্শনে কোনো সিকোয়েন্স করা নেই, ব্যাক পোর্শনে কোনো সিকোয়েন্স নেই, ফ্রন্ট পোর্শনে সিকোয়েন্স। এটা কিন্তু ভালো একটা ভাইরাল একটা ডিজাইন, আমি তো খেয়াল করিনি, এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন। আপুরা কিন্তু 2 পিস হলো আপুরা নিয়েছে, নিয়ে দেখছে যে আসলে কোয়ালিটি ফুল ড্রেস, যারা আমাদের কাছ থেকে আরও পারচেস করছে, বাট 2 পিস হলো এই কোয়ালিটির ড্রেস নিয়ে দেখছে যে খুবই ভালো একটা কোয়ালিটির ড্রেস। যারা একটু ভালো কোয়ালিটির হাই কোয়ালিটির ড্রেস চান তারা কিন্তু এটা নিয়ে মানে বিজনেস করতে পারবেন। আর যারা পরার জন্য নেবেন তারা মিনিমাম 2 পিস আমরা যেহেতু রাখছি, আমরা কিন্তু মিনিমাম 6 পিস রাখি, এই ড্রেসটার মধ্যে মিনিমাম 2 পিস রাখছি, আপনারা কিন্তু নিয়ে দেখতে পারেন। এটা একটা ধামাকা ধামাকা একটা কালার, কালারটা কিন্তু খুবই জোস একটা কালার। যারা এই ডিজাইন এই কালারটা চান তারা কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। প্যান্টের কাপড়টা থাকতেছে 2.5 গজের, বডির লংটা থাকতেছে 50 ইঞ্চি, আলাদা করে নিচে মার্ক করে হাতার কাপড় দেওয়া আছে। এবং দোপাট্টাটা অসম্ভব সুন্দর, এরকম কিন্তু বল বল ফুটবল টাইপের ডিজাইন করা আছে। আমি জানি না ডিজাইনটার নাম কি রাখছে, বাট আমার কাছে মনে হচ্ছে ফুটবল টাইপের ডিজাইন। এটা অসম্ভব সুন্দর, কাছে না নিয়ে আসলে আপনারা বুঝবেনই না। এরকম করে কিন্তু সিকোয়েন্স, ফুল সিকোয়েন্সের কাজ করা আছে দোপাট্টাতে। আর হচ্ছে বডিতে ফ্রন্ট পোর্শনে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর। আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে ফেলতে হবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এই ডিজাইনে কিন্তু 4-5টা কালার অ্যাভেলেবেল আছে, আমি সবটি খুলে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন আর দ্রুত নিয়ে ফেলবেন। এটা হচ্ছে একদম ডার্ক মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছে, এটা ডার্ক মিষ্টি কালার, খুবই সুন্দর। যারা একটু হাই কোয়ালিটি এবং হাই কাপড় হাই বাজেটে নিতে চাচ্ছেন তারা কিন্তু 1050 টাকা দিয়ে মিনিমাম 2 পিস পারচেস করলে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর সিকোয়েন্সের ড্রেসগুলো।
দোপাট্টাটা কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে, কারণটা হচ্ছে বর্ডারটা কিন্তু জাস্ট সাইড দিয়ে যায় না, এরকম কিন্তু পুরোটা সাইড মানে ইয়ে হয়েছে, তো খুবই সুন্দর লাগতেছে। দোপাট্টাটা কিন্তু অসম্ভব সুন্দর। এই ফুটবল ডিজাইন, আমি তো ডিজাইনের নাম জানি না, ফুটবল ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা কিন্তু মোস্ট ভাইরাল একটা ডিজাইন। কিছু কিছু ডিজাইন আছে না অনলাইনে খুবই ভাইরাল, এরকম এই ডিজাইনটাও খুবই ভাইরাল একটা ডিজাইন। সব ডিজাইনই ভালো চলে, মোটামুটি কিছু কিছু ডিজাইন থাকে মোস্ট ডিমান্ডিং, যেগুলো অনলাইন বাইরে ভাইরাল, সব জায়গায় মোটামুটি ভালো পরিসরে চলে। এটা হচ্ছে ওইরকম। এই ডিজাইন কয়টা কালার অ্যাভেলেবেল? 7টা। এটা হচ্ছে বেগুনি কালার, পার্পেল বেগুনি টাইপের কালার, এটা হচ্ছে মিক্সড পার্পেল টাইপের কালার। এটা জাস্ট স্ক্রিনশট, মাত্র 1050 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর সিকোয়েন্সের ড্রেসগুলো। এটা হচ্ছে লাইট স্কাই কালারের মধ্যে কালার দেখা যাচ্ছে, ডার্ক এবং লাইট দুটোটাই কম্বিনেশনে রাখা হয়েছে কালারগুলো। আপনারা যার যেটা ভালো লাগে নিয়ে ফেলতে পারবেন। আরেকটা ডিজাইন, লাস্ট ডিজাইন, ওইটা হচ্ছে অ্যাশ কালার। এই ডিজাইনে কালারটা হচ্ছে অ্যাশ কালার। আপনাদের যার কাছে যেটা ভালো লাগে খুব সহজে নিয়ে ফেলতে পারবেন। আপনাদের আম্মুদের জন্য, আপনাদের জন্য বাসায় ভালো একটু হাই কোয়ালিটির ড্রেস যদি চান বাসায় পরার জন্য বা আপনারা কোনো ওকেশনে যাওয়ার জন্য, সেক্ষেত্রে কিন্তু ড্রেসটা খুবই ভালো একটা ড্রেস। আর হচ্ছে ও দোপাট্টাটা পাক্কা 5 হাতের নামাজে একটা দোপাট্টা, বহর 2.5 হাত বহরের ড্রেস, 2.5 হাত বহরের দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা। কিন্তু ওইটা পরে কিন্তু কোনো জায়গায় গেলে নামাজও আদায় করতে পারবেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে ফেলতে হবে। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, শপের অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, আদর্শ বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। মাত্র 1050, স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে ফেলতে হবে।